আজ কলকাতাতে কিন্তু রাজপথ রীতিমতো দখল করেছে আদিবাসীরা।
আদিবাসী বিরোধী সরকার দূর হটো।
বীরভূম জেলার দেউচা পাচামিতে আদিবাসীদের উচ্ছেদ করে সেখানে উন্নয়নের কথা বলে উন্নয়নের নামে প্রকল্প ঘোষণা করছে।
বীর বুরু দো কয়া, এ বীর বুরু দো কয়া, এ বীর বুরু দো কয়া।
মাটির সঙ্গে আমাদের নারীর সম্পর্ক, তো সেই মাটিকে ছেড়ে দিয়ে উন্নয়ন হবে এই জায়গাটা মানে ওখানকার এলাকার মানুষরা মেনে নিতে পারছে না।
আদিবাসী বিরোধী শাসক নিপাত যাক, এই আদিবাসী বিরোধী প্রশাসন দূর হটো।
আদিবাসীরা, কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে যে দেউচা পাচামি তাদের যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদ এই মুহূর্তে কলকাতার মহা মিছিলের ডাক আদিবাসী
এই আদিবাসী বিরোধী শাসকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই আদিবাসী বিরোধী শাসকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কয়লা খনি মানছি না, মানবো না।
মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, খানকা এগুলোকেও ছিনিয়ে নিতে চাইছে।
Coal mine go back. Coal mine go back.
যাচ্ছে প্রায় 13 বর্গ কিলোমিটার এলাকা উচ্ছেদ হচ্ছে।
এ বীর বুরু দো কয়া, এ বীর বুরু দো কয়া।
দেশ জুড়ে একটা অশান্তির পরিবেশ তৈরি করছে।
সেই সঙ্গে পা মিলিয়েছেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার আজকে রাজ্য সহ সভাপতি তিনি রয়েছেন, আমরা কথা বলবো তার সঙ্গে।
আজ জল, জমি, জঙ্গল এবং আদিবাসী রক্ষা কমিটির ডাকে প্রতিবাদ মিছিল চলছে। এই প্রতিবাদ মিছিল মূলত বীরভূম জেলার দেউচা পাচামিতে কয়লা খনি প্রকল্পের জন্য যে 21,000 পরিবার উচ্ছেদ হতে যাচ্ছে, আদিবাসী পরিবার উচ্ছেদ, প্রায় 13 বর্গ কিলোমিটার এলাকা উচ্ছেদ হচ্ছে, তারই প্রতিবাদে, কয়লা খনির প্রতিবাদে, প্রকল্পের প্রতিবাদে এই মিছিল চলছে। আসলে শুধু দেউচা পাচামি নয়, গোটা দেশ জুড়ে একদিকে কেন্দ্রের সরকার তারা ওয়াকফ আইন নিয়ে এসে মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, খানকা, দরগা, কবরস্থানগুলোর জমিগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করে দেশ জুড়ে একটা অশান্তির পরিবেশ তৈরি করছে। অন্যদিকে রাজ্য সরকার পশ্চিম বীরভূম জেলার দেউচা পাচামিতে আদিবাসীদের উচ্ছেদ করে সেখানে উন্নয়নের কথা বলে উন্নয়নের নামে প্রকল্প ঘোষণা করছে। তো আমরা মানবিক দৃষ্টি দিয়ে এটাকে শুধু আদিবাসীদের আন্দোলন হিসাবে না দেখে এটা দেশের আন্দোলন, জাতির আন্দোলন, জাতির সমস্যা, সেই সমস্যার সমাধান হওয়ার প্রয়োজন আছে বলে মনে করেই আমরা কষ্ট করেও এই মিছিলে আমরা সামিল হয়েছি এবং গোটা দেশবাসীর কাছে আমরা এই আবেদন জানাচ্ছি যে এই মানবিক আন্দোলনে আপনারা সহযোগিতা করুন, আপনারা সলিডারিটি জানান এবং এই যে এতগুলো পরিবার উচ্ছেদ হচ্ছে, সরকার সেরকমভাবে কোনো পরামর্শ না করে, তাদের কোনো সমাধান না করে জোরজবস্তি একটা প্রকল্প চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এর বিরুদ্ধে সবাই সরব হন।
আপনারা একদিকে প্রতিবাদ চলছে তো বিভিন্ন জায়গায়, একদিকে আপনি বললেন যে ওয়াকফের সম্পত্তি নিয়ে সেখানে একটা জাতিকে নিচু করা সরকার তাদেরকে সেই জমি হস্তান্তরের এ দেখছে, রাজ্য সরকারের পক্ষ থেকে যদি দেখা যায় দেউচা পাচামি সেখান থেকে তাদের জমি অধিগ্রহণের কথা বলছে, সেই জায়গায় আপনারা যে ওয়েলফেয়ার পার্টি বিভিন্ন জায়গায় তাদের সমর্থন করছেন, আদিবাসী সহ যারাই বঞ্চিত তাদের সমর্থন করছেন, সেই জায়গায় আজকে আপনাদের স্ট্যান্ড কি থাকছে যদি আগামী দিন আবারও এই দেউচা পাচামিদের উচ্ছেদের প্রশ্ন আসে?
আসলে আজকে তো আমরা এখানে এই আন্দোলনকে সলিডারিটি জানানোর জন্যই এসেছি। তো এটা যদি সরকার সমাধান না করে, এটা স্বাভাবিকভাবে এটা গোটা রাজ্য জুড়ে এই আন্দোলন হবে এবং এটা একটা দেশের গণ্ডি বাড়ি পেরিয়ে এটা বিদেশ পর্যন্ত, মানে গোটা ওয়ার্ল্ডে একটা চর্চার বিষয় হয়ে যাবে যে যেভাবে মানে রাজ্যে উন্নয়নের নামে উন্নয়নের জন্য মানুষকে উচ্ছেদ করে উন্নয়নের কথা বলছে, এটা সম্ভব নয়। উন্নয়ন কাদের জন্য হবে? মানুষ মরে গিয়ে তো তার উন্নয়ন হয়ে লাভ নাই। মানে এই সরকারের একটার পর একটা যে প্রকল্পগুলো আমরা দেখছি, সেই প্রকল্পগুলো প্রায়ই এই ধরনেরই প্রকল্প যে মানুষকে মেরে তাদের উন্নয়ন ঘটানো। যেভাবে মদের ক্ষেত্রে ঢালাও লাইসেন্স দেওয়া দিয়ে সরকার ট্যাক্স নিয়ে মনে করছে যে তার কোষাধ্যক্ষ বেড়ে যাচ্ছে, মানে কোষাগার বেড়ে যাচ্ছে, কিন্তু সেই কোষাগার বাড়িয়ে লাভটা কী হবে, কাদের জন্য হচ্ছে? সেই জনগণ যদি এই মদ খেয়ে তারা যদি মৃত্যুর মুখে ঢলে পড়ে, তাহলে সেটা কি উন্নয়ন? তো ঠিক একই রকমভাবে দেউচা পাচামির ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে দেউচা পাচামিতে যে উন্নয়ন ঘটবে, তো কাদের উন্নয়ন ঘটবে? এখানকার যে 21,000 মানুষের জীবনযাত্রা কী হবে, তারা কিভাবে জীবনযাপন করবে? তো এই সমস্ত বিষয়টাকে সামনে রাখলে যে এ একটা বড় আরও বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছে।